শুভ সকাল বন্ধুরা, আজকে সকালটা খুবই একটা সুন্দর ফুলের গাছ নিয়ে দেখুন। সবাইকে জানাই শুভ সকাল। তো বন্ধুরা দেখুন, এখানে ওর বাবার আর বড় মেয়ের জন্য ছাতু শরবত করে নিচ্ছি, যেহেতু এখনও অনেকটা অন্ধকার আছে, কারণ বড় মেয়ের পরীক্ষা, তার জন্য ও উঠে পড়াশোনা করছিল, এই জন্য আগে থেকে উঠে কিন্তু ওর এক্সাম। তো কড়াইগুলো দেখাচ্ছি, কি বলুন তো, খুব সুন্দর একদম পরিষ্কার। আর ওই কড়াইটা তো পিছনে কালো। আর কাঁসার থালাগুলোও দেখুন, রোজেরই রোজেরই ইউজ করলে জিনিস বেশ ভালো লাগে। এখানে রান্না বান্না বসিয়ে দিয়েছি, জামা কাপড় শুকানো হয়ে গেছে। আর এখানে কটা বাসন আছে গুছোতে গুছোতে রেখে দিয়েছি, তো আবার এগুলোকে গুছোতে লাগলাম, যেহেতু রান্নাঘরটা তো ছোট। আর এই যে থালাটা দেখাচ্ছি, এগুলো কিন্তু রুটি খাওয়ার জন্য বেশ ভালো, ডিশ থালা, তো রুটি তরকারির জন্য বেশ ভালো। আর এই তাওয়াটা দেখুন, কত বছরের এই তাওয়াটা, তাই দেখাচ্ছিলাম আপনাদেরকে। চলে এসছি একটু গুছিয়ে সব কিছু করে এখানে ঘরটা মুছতে, যেহেতু সেইগুলো ছিল, সেই রাত থেকে উঠে ওর বাবা কাজে যাচ্ছেন। আর বড় মেয়ের এক্সাম চালু মানে ভেবে না বাচ্চাদের সাথে মায়েদেরও এক্সাম চালু। চলে এসছি বন্ধুরা, স্নানরি করে পুজো দিয়ে দিয়েছি। এই যে আমার পুজো দেওয়া হয়ে গেছে। বড় মেয়ের আজ থেকে পরীক্ষা চালু, তো বাচ্চাদের এক্সাম চালু মানে আমাদেরও চালু। আর পিউ রেডি হয়ে গেছে। পিউ এখানে আসো, হাই করে দাও। আমি চুলটা আঁচড়াইনি, শুধু চুলটা ধুয়ে সিঁদুর লাগিয়ে পুজো দিয়েছি। তো পিউ রেডি, তাই তো? হাই করে দাও হাতে, বলে দাও। বড় মেয়ে বেরিয়ে চলে গেছে, তো তার আগেই আমি রান্না বান্না করে নিয়েছিলাম তাড়াতাড়ি, যেহেতু পুজো দেবো বলে। আর স্নান করে সব কিছু পরিষ্কার করে স্নান টান করে রান্না করতে গেলে দেরি হবে, পিউরও দেরি হয়ে যায়। তো আপনারা অনেকে যারা আমার ডেলিগুলো রোজের দেখেন ওনারা জানেন, প্রায় সময় আমি আগে রান্না করি, পরে স্নান করে আমার মতন পুজো করি। তো দেখুন পুজো দেওয়া হয়ে গেছে। আর ঘরে অপরাজিতা ফুলও হয়েছিল, পুজো দিয়ে দিয়েছি, ফল ছিল। সঙ্গে তখন পিউ মেজমে এখন আছে দুদিন, তো ওর একটু ব্যাংকের কাজ আছে, ও ব্যাংকেও যাবে, ওই জন্য ও ওকে ছেড়ে চলে যাবে। আমি আর যাব না। এখানে অনেক জামা কাপড়, শুকনো জামা কাপড় তুলে রেখেছে, এই যে বাইরে থেকে তুলে দিয়েছে। এখন ভিজে কাপড়গুলো আমি শুকনো করতে দেব। তো চুলটা এখন আঁচড়ে নিই, তারপরে চলে এসেছি কাপড় ধুয়ে সব কিছু করে স্নান টান করে। এখন তো কুইকে আমাকে স্কুলে আর এখন নিয়ে যাব না, যেহেতু মেজো মেয়ে যাবে ব্যাংকে, তাই ওর সাথে ও যাবে বায়না, তো ওই জন্য আমি আর যাব না। যেহেতু ড্রেসটা ঢেলে নিয়েছিলাম যাব বলে, তো যাই হোক। তো এখানে আমি দেখুন একটু মাথারি আঁচড়ে চলে এসেছি কাপড় শুকনো করতে দিতে, বাকি কাজও রয়েছে।
আর আমাদের এখানে কাপড়টা দিতে কিন্তু অসুবিধে হয়। কতজনের ভিডিওতে দেখি ছাদে গিয়ে কাপড় দিতে কি ভালো লাগে, বড় বড় করে শুকনো করতে। আর আমাদের হাঙ্গার করে দু বালতি আড়াই বালতি করে কাপড় রোজ দিতে হয়। এটাই হলো আমার বেশি অসুবিধে। আসলে ফ্ল্যাটে এখানে এইরকমই সবাইকে দিতে হয়, ছোট জায়গার মধ্যে সবটা ম্যানেজ করতে হয়। যে যার কাজে চলে গেছে, এখনও অনেক কাজ রয়েছে। একটা শর্ট ভিডিও মাঝখানে দিলাম, ওই জন্য বাসন ধোয়াটা হয়নি। সঙ্গে থাকুন, দু বালতি কাপড় দিতে এখন অনেকটা দেরি হয়ে যাবে, সব কিছু দিয়ে তারপরে আসছি। দেখুন সব শুকনো কাপড়গুলো নিয়ে যাব এখনই, বেডরুমে পাট করব। এত কাজ সারাদিন, মানে যতটুকু মোবাইলে দেখাচ্ছি না বন্ধুরা, বলা যায় না কি করব। তো সারাদিন একার হাতেই সবটা করতে হবে। আরও রয়েছে, আরও নিয়ে আসি। এই যে পিউর এখানে টিউশন বুক ফেলে গেছে, টিউশন বুক একটা পুরনো মোবাইলকে এনে দেখছিল, তো দেখুন নিয়ে এসছি, আরও নিয়ে আসি। এক এক কাজের আর কোনো সীমা নেই, কাজ শেষ হচ্ছে না। সেই উঠে তখন থেকে শুধু কাজ কাজ কাজ। আর এখন একাই আছি, মেজো মেয়ে ব্যাংক থেকে আসেনি। তো আজকে এর বাবা কাজে গেছে, কিন্তু কোম্পানি কাজে যাননি, আলাদা কাজে গেছে। তো আমাকে আরও একটু রান্না করব, যেহেতু আসতে দেরি হবে, ওই জন্য আর একটু রান্না করব। কিছুটা রান্না তো করে নিয়েছি। এখানে মোবাইলটা রাখতে কিন্তু অসুবিধে হয়, ছোট ছোট করে পাট করে যে যার জায়গাতে রেখে দিলে বেশ ভালো হয়। তো চলুন বন্ধুরা, আমি এগুলো গুছিয়ে সব রেখে আসি, আবার রান্না কিছু করব। মাছ বাইরে বার করে রেখেছি, ওর বাবা ইলিশ মাছ খেতে ভালোবাসেন, তো ইলিশ মাছ নিয়েছেন, ইলিশ মাছ আছে। ইলিশের ভাবছি একটু অল্প করে ভাপা বানিয়ে দেবো। আজকে আসতে দেরি হবে বলে আবার ডবল রান্না করতে হবে।
চলুন, এখন এত কাপড় রয়েছে, আমি সব কিছু পাট করে গুছিয়ে জায়গাতে রেখে আসি, তারপরে আসছি। চলে এসেছি সব বাসনগুলো ধুইতে। রান্না বান্না করে নিয়েছি, মাছের রান্না করব বলেছিলাম, তো রান্না করে নিয়েছি। ওর বাবা আসতে দেরি হবে বলছিলেন কি খেয়ে নাও, তো এখন আর খাবো না। রান্নার রান্নার বাসন তখনকার রান্নার বাসন, আর দেখি মেজো মেয়ে ও এখন যদি খায় তাহলে দুজন খাবো, কেননা বাবা বলছিলেন সাড়ে তিনটে চারটেও হবে বা বেশিও হতে পারে, তো তার মানে তো খেয়ে নিতে হবে, তো ততক্ষণ অপেক্ষা করা যাবে না, যেহেতু মেজো মেয়েও খাবে। আর আমার একটা অভ্যেস আছে, আমি সকালে নাস্তা করি না, একমাত্র ছুটির দিনে শনিবার রোববারে যে নাস্তা ওর বাবা নিয়ে আসে তখন করি। আমার হলো চাই বিস্কিট, এটাই আমার কাছে যথেষ্ট। তো যাই হোক, একসাথে পুরো বাসন রেখেছিলাম, ভাবলাম একসাথে ধুবো। আজকে অনেক জল এসেছে, জল এলেই খুশি। চল, বাসন ধুয়ে আসতে অনেকটা দেরি হবে, তারপরে খাওয়া দাওয়া করে নেব। দেখুন একদম বিকেলে দেখিয়ে দিলাম আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। ওর বাবার ভাত তরকারি রয়ে গেল, কেননা আসতে দেরি হয়ে গেছে, তার জন্য মেয়ে আর আমি খেয়ে একদমই বাসন গুছিয়ে সব কিছু। আর বাইরে রোদ দেখেছেন, এখন সাড়ে তিনটে বাজতে যাচ্ছে, তো রোদ দেখুন। আর ওর বাবার জন্য ভাত তরকারি রয়েছিল, ভাতটা রয়েছে, তরকারিগুলোকে ভাবছি গুছিয়ে দেবো, ডাইনিং টেবিলে বসে আছে তরকারিটা। চলুন তারপরে একটু দেখবো আপনাদের ভিডিও, তারপরে দুধ গরম করব, স্কুলে আবার যেতে হবে। দেখুন কত সুন্দর গার্ডেনে ঘাস কেটে দিয়েছে, ছোট ছোট করেছে ঘাস, বেশ ভালো লাগছে গার্ডেনটা, তাই না? পিউ স্কুল থেকে এসে গার্ডেনে খেলতে এসেছে। আর এখন দেখুন এখনও কিন্তু অনেকটা বেলা আমাদের এদিকে, আর দেশের দিকে এখন কিন্তু সন্ধ্যা হতে এসছে। এইভাবে পার্ক দেখতে কার কার পছন্দ হয় অবশ্যই জানাবেন, আমার তো ভালো লাগে। দেখুন এখান থেকে বেশ সুন্দর একটা লাগছে, ওইদিকে বাচ্চারা সব খেলা করছে, ওই যে বয়স্কর মানুষরা ঘুরছে, বেশ সুন্দর পরিবেশ একদম, দেখেছেন? একটু সবাই একটু দর্শন করে নিন। দেখুন ওই সময় পিউ বসেছিল, পিউকে বলেছিলাম একটু ভিডিও করে দিতে, বাইরে প্রদীপ দেব তুলসীর কাছে। তো দেখুন নাস্তা ওর বাবা নিয়ে এসেছেন আসার সময়। চলে এসেছি বন্ধুরা চা করতে। এখন ওরা পড়াশোনা করতে গেছে, তো ওর বাবা নাস্তা নিয়ে এসেছিলেন, নাস্তা করেছে, আর দুধ হরলিক্স আগেই খেয়ে নিয়েছিল, তো আবার আসার সময় দুধ নিয়ে এসছেন। তো দেখুন এখানে চা করছি, এই যে আর পাশে দুধটাও গরম করে দেবো, এক লিটার দুধ নিয়ে এসছে। এখন কি রান্না হবে দেখি। পিউর স্কুলের ইউনিফর্ম এসেই আবার ধুয়ে দিলাম এই দিন। আসলে পিউর পিটি ইউনিফর্মটা তো হারিয়ে গেছে, তো আমি মিস বলেছিলেন কি দেখো কিছুদিন যদি বাচ্চাদের কাছে গেছে যদি দিয়ে দেয়, তো যাই হোক এখন তো পাইনি। আর পিটি ইউনিফর্মটা আনতে হবে, কেননা একটা ইউনিফর্ম তো স্কুলে তো আমি সবসময় বাচ্চাদেরকে পরিষ্কারই পাঠাই, যতই কাজ থাক না কেন, কিন্তু কোনো দিন আমার বাচ্চাদেরকে অপরিষ্কার পাঠাইনি। তো ওর জন্য আমি প্রেস করে ধুয়ে ইয়ে করে সবসময় পাঠাই। আর গার্ডেনে একটু খেলছিল, এসেই আবার ইউনিফর্ম ধুয়ে দিয়েছি, যেহেতু একটা আবার কালকে যাবে। তো দেখি আর এক হপ্তাহ দেখছি, তারপরে আবার পিটি ইউনিফর্মটা নিতে হবে, কেননা একটা ড্রেসে তো হবে না। তো মিস বলেছেন কি একটু কিছুদিন দেখো তারপরে আনবে। তো যাই হোক চা করছি, সঙ্গে থাকুন, তারপরে রুটি হোক নাহলে ভাত কী হয় রান্না দেখি। আর আমাদের দেখুন এখানে কিন্তু এখনও তুলসী বিবাহ চলছে, তো পাঁচ দিন এখানে অবাঙালিরা তুলসী বিবাহ করবে। কালকে একাদশী গেছে পূর্ণিমা পর্যন্ত, তো যে যেদিনকে পারে পাঁচ দিনের পর্যন্ত করে। আর আমাদের করে কিন্তু তুলসী বিবাহ করে না, আমাদের দেশে পঞ্চুক করে, সেটা আমাদের পুকুর পাড়ে ভোরবেলা এই পাঁচ দিন করতে হয়। আমিও করেছি, কিন্তু এখানে সেটা করা যাবে না। তো চলুন চা হয়ে গেছে, তারপরে রান্না করি। চলে এসেছি, যেহেতু ওর বাবা তো এমনি রাতে যেদিনকে মাছ হরি খান সেদিনকে খাওয়া যায় না প্রোটিন, তো তাই আমি ভাবলাম একটু প্রোটিন দিয়ে দেবো, তো দুধ প্রোটিন করছি।